আসসালামু আলাইকুম, সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। আপনারা সকলেই জানেন, গত দুদিন আগে শাহবাগে যে জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে এক ধরনের রাজনৈতিকভাবে বাধা দেওয়া হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ সমাবেশ এবং গণ জাতীয় সঙ্গীত আয়োজন অনুষ্ঠিত হয় এবং সেখানে যে শিক্ষার্থীরা উপস্থিত ছিল এবং তাদের আমরা মতামত একটু জানার চেষ্টা করব।
জাতীয় সঙ্গীত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত যে কোনো জাতীয় প্রতীকের অবমাননা করা একটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। আমরা চাই না বাংলাদেশের মাটিতে দেশদ্রোহিতার যারা করে, যারা রাষ্ট্রদ্রোহিতা করে, বাংলাদেশের স্বীকৃত যে জাতীয় প্রতীকগুলো, জাতীয় পতাকা থেকে শুরু করে জাতীয় সঙ্গীত, যেগুলোর অবমাননা করা হয়, এই অবমাননা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মাটিতে লাখ লাখ শহীদের যে বাংলাদেশ, রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছে, এই বাংলাদেশের মাটিতে অবমাননা আমরা আগে কখনো মানি না, আর মানব না।
আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত কিনা এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত মনে করেন কিনা?
আসলে আমরা সাংগঠনিক জায়গা থেকে যতটা না ততটা হচ্ছে বাংলাদেশ পন্থা। আমার এখনো পর্যন্ত আমার সোনার বাংলা আমার জাতীয় সঙ্গীত হিসাবে সংবিধানে অন্তর্ভুক্ত, আমার রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত এটা একটা জাতীয় সঙ্গীত, এটাকে অবমাননা করা, এটা এটা হচ্ছে আমাদের যে রাষ্ট্র আছে রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার সাথে।
যারা অবমাননা করলো আইনগত ব্যবস্থা,
আইনগত আসলে সমস্যাটা হচ্ছে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না এখানে কে বলেছে। আপনি ব্যক্তিগতভাবে আপনি সবাইকে চেনেন না, কিন্তু ওখানে ভুয়া ভুয়া স্লোগান হয়েছে, এটা রাষ্ট্রের দায়িত্ব। যারা ওখানে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, জাতীয় সঙ্গীতকে অবমাননা করেছে, এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র এটাকে আইডেন্টিফাই করে শাস্তি প্রদান।
আমাদের যে জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্র করবে, যারা একাত্তরের ইতিহাস নিয়ে ষড়যন্ত্র করে করবে, যারা চব্বিশের ইতিহাস নিয়ে ষড়যন্ত্র করবে, যারা দিল্লির রাজনীতি করবে, যারা পিন্ডির রাজনীতি করবে, তাদের সবাইকে বাংলাদেশের ছাত্র সমাজ ছুড়ে ফেলে দেবে।
এ সময় রাজু ভাস্কর্যের সামনে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
যে জাতীয় সঙ্গীতকে ধারণ করে লালন করে মুক্তিযুদ্ধের সময় হাজারো বাঙালি জনতা যারা হচ্ছে মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল, এটা চেতনাকে লালন করে আমরা দেখেছি এই চেতনা লালন করে একাত্তর পরবর্তী মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশে এদেশের বাংলাদেশের যে জাতীয়তা জাতীয়তা টিকে ছিল সেই জায়গায় আমরা এখন লালন করতেছি। আপনি জানেন চব্বিশের যে তারুণ্য, সেই তারুণ্য মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে কিন্তু হচ্ছে কি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল। আমরা দেখেছি এটা টুটি চেপে ধরার একটা সংস্কৃতির কাজ ছিল, সেই জায়গা থেকে আমরা এখন টুটি চেপে ধরা কিংবা আমাদের সার্বভৌমত্বে আঘাত করা, আমাদের হচ্ছে গিয়ে কি বাকরুদ্ধ করা, সেই সংস্কৃতি আমরা কায়েম করতে দিব না। আমরা দেখছি।
আহ, সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আহ, যতটুকু আহ, বুঝতে পারলাম যে জাতীয় সঙ্গীত নিয়ে যে বিষয়টি আমাদের সামনে এসেছে এবং আহ, শিক্ষার্থীরা বলছে যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা আহ, যেই লেখক না কেন, এটা আমাদের জাতীয় সঙ্গীতটা হচ্ছে আমাদের আহ, আহ, স্বাধীনতার হচ্ছে একটা আহ, চেতনা। আমরা হচ্ছে এই চেতনাকে লালন করি বাংলাদেশে এবং এই জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে কোনো ধরনের আহ, দ্বিমত থাকতে পারে না এবং এটা দলমত নির্বিশেষে এবং আহ, সকল ধর্মের মানুষ, আমরা যারা বাংলাদেশি, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি, তাদের জাতীয় সঙ্গীত একটাই হবে এবং এখানে কোনো দ্বিমত থাকতে পারে না। আহ, এতটুকু শিক্ষার্থীরা সকলে জানিয়েছিলেন।